খবর?
ভালো ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাদাম বিক্রি করিচ্ছ?
কেবল প্রথম
কেবল প্রথম। কয় টাকার আজকে বাদাম নিয়ে বার আসলা?
দশ টাকার বাদাম কেবল নিলাম।
কেবল দশ টাকার বাদাম নিলা, নিয়ে বাদাম কয় টাকা দিয়ে বিক্রি করবা?
নিয়ে বলো দশ টাকা কিনবো, পনেরো টাকা বেচবো।
এই বুদ্ধিটা কে দিছে তোমাকে? এই বুদ্ধিটা কে দিছে?
কেউই দেয় নাই।
কবে থেকে ব্যবসা করেছো? আজ থেকে শুরু? আচ্ছা, এছাড়া অন্য কিছু করো না তো? নেশা ভাঙ কোনো কিছু করো না তো? আটা মাটা দিয়ে খায় টোকা টোকায় ওগুলা খাও না তো?
না,
আচ্ছা, তাহলে এই বাদামটা তুমি দিয়ে দাও আমাদেরকে। কয় টাকা দিতে হবে?
পনেরো টাকা
আচ্ছা, আমি তোমাকে বিশ টাকা দিই। তাহলে এলে লাও, ধরো বিশ টাকা দিলাম, বাদামটা দাও এখন, বাদামটা আমাকে দিয়ে দাও। এই বিশ টাকা দিয়ে এখন কি করবা এটা বলো?
বাদাম
আবার বাদাম কিনবা, কিনে এবার কয় টাকা দিয়ে বিক্রি করবা?
বিশ টাকা কিনি বেচবো তিরিশ টাকা,
যদি তোমার এই চিন্তাধারা থাকে, তুমি একসময় কিন্তু অনেক ভালো ব্যবসায়ী হবা। এই বাদাম বিক্রি করে একসময় তোমার কোনো ঠিক না, বাদামের ফ্যাক্টরি দিয়ে দিবা। তোমার চিন্তাধারা খুব ভালো আছে কিন্তু, সত্যি হাসো না। আমার বিষয় হচ্ছে তুমি এই বাদামটা রাখো, ধরো, তাহলে তুমি এটা যায় আরেকজনের কাছে বিক্রি করো দশ টাকা দিয়ে, ঠিক আছে? তাহলে আমি দিলাম বিশ টাকা, ওই দিবে দশ টাকা, তাহলে কয় টাকা হবে?
তিরিশ টাকা।
তিরিশ টাকার আবার বাদাম কিনে বিক্রি করবা তুমি পঞ্চাশ টাকা দিয়ে। তাহলে তোমার দশ টাকার বাদাম এখন পঞ্চাশ টাকা হয়ে গেছে কিন্তু। আস্তে আস্তে করে এভাবে পুঁজি বাড়াবা, ব্যবসা করবা, ঠিক আছে? ভালো থাকবা, চলে যাও, যাই এখন এই বাদাম দশ টাকা দিয়ে বিক্রি করবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।